والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها। এমনি উম্মে জামিলা গিয়া বলে, আবু বকর আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলে, আমি দেখি আল্লাহর নবী রহমাতুল আলামিন কোরআন শরীফ পড়ে, আমি কানেও শুনি, তাহলে মুহাম্মদ আবু লাহাবের বউ উম্মে জামিলা কেন দেখে না? আর দেখানো যখন কয়া অত লাভ লাভ। এবার উম্মে জামিলা হুমকে দে, আজকে মোহাম্মদ রে পাইলাম না, যদি পাইতাম বারোটা বাজাইলাম। সুরের মার সুরের মার বড় গলা, সুরের মার সুরের মার। উম্মে জামিলা যখন হুমকি দিয়ে চলে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী গো, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল আলামিন, আমি দেখি আপনি আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করেন, আমি কানেও শুনি। ওগো নবীজি, উম্মে জামিলা কেন দেখলো না, এর কারণটা কি? আল্লাহর পয়গম্বর বলেন, হে আবু বকর, তুমি কি আল্লাহর কোরআন তেলাওয়াত বাদ দিলাই শুনি? আল্লাহ আমাকে আগে জানায় দিয়েছে, ওয়াইজা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আবু বকর, আমি যখন আল্লাহর কোরআন শরীফের তেলাওয়াত করি, আর বেঈমান কাফেররা যখন আমি বিশ্ব নবীকে আঘাত করার জন্য আসে, মহান আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আমার এবং কাফের মাঝে একটা ফারিশন নাজিল করে। আলবাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল।
রব্বুল আলামিন বলেন, ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল
ওগো নবী, আপনি সুসংবাদ দেন যারা আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, যারা কোরআনের কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, কোরআনের কথার উপর আমল করে।
আপনি সংবাদ দেন যারা আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, যারা কোরআনের কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, কোরআনের কথার উপর আমল করে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা হাদাহুমুল্লাহ, তারাই হলো আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত।
উলাইকা হাদাহুমুল্লাহ, তারাই হলো আমি আল্লাহর হেদায়েত, উলাইকা হুমুল আলবাব, তারাই হলো জ্ঞানী।
ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এবং তারাই হলো জ্ঞানী। না সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ বলতেন না, দেখুন না।
আর জোরে কন না।
এই ওয়াজ মাহফিলে আসলে কি লাভ?
ওয়াজ মাহফিলে আসলে কি লাভ?
আচ্ছা, আমার এই পৃথিবী যে বানাইছে একজন স্রষ্টা, এই জমিন যে বানাইছে, আমার আপনারা যে বানাইছে একজন স্রষ্টা আসেনি?
আচ্ছা, আমার যে বানাইছে একজন স্রষ্টা, জমিন যে বানাইছে, আমার আপনারা যে বানাইছে একজন স্রষ্টা আসেনি?
আর জোরে হন আসেনি?
আর যখন আসেনি, মাঝে মাঝে আমরা একটু বুঝি।
মাঝে মাঝে আমরা একটু বুঝি, এই যে গত শুক্রবার ঠিক দশটা আটত্রিশ মিনিটে এই যে ভূমিকম্পে সাত সেকেন্ডের ভূমিকম্পে সারা বাংলাদেশ একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, ঠিক না বে ঠিক?
এই যে গত শুক্রবার ঠিক দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পে সাত সেকেন্ড ভূমিকম্পে সারা বাংলাদেশ একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, ঠিক না বে ঠিক?
খবরের মধ্যে বলা হয়েছে রাত দশটা থেকে বারোটার ভিতরে ভূমিকম্প হতে পারে, তাও নিশ্চিত না।
খবরের মধ্যে বলা হয়েছে রাত দশটা থেকে বারোটার ভিতরে ভূমিকম্প হতে পারে, তাও নিশ্চিত না।
আল্লাহ, এই খবর শুই না, কারণ মৃত্যু তো মৃত্যুকে সবাই বই করে।
আল্লাহ এই খবর শুই না, সবাই আমাদের মাধবদী নরসিংদী বিল্ডিং এর সমস্ত মানুষ মাদ্রাসা মারা হচ্ছে।
আমাদের মাধবদী নরসিংদী বিল্ডিংয়ের সমস্ত মানুষ নাইমা মাদ্রাসা মাঠ হচ্ছে, কারণ যদি মনে জায়গা
যদি মনে জায়গা
আর জোরে কর না,
কর না,
যদি আমাদের আল্লাহ এবং পরকালের বই থাকতো,
যদি আমাদের কাদের বই থাকতো,
বিল্ডিং থেকে সবাই নামে আসে মৃত্যু থেকে বাঁচার জন্য, সারা রাত উজাগর করতে পারে, কিন্তু ফজর নামাজটা পড়তে পারে না।
বিল্ডিং থেকে সবাই নেমে আসে মৃত্যু থেকে বাঁচার জন্য, সারা রাত উজাগর করতে পারে, ফজর নামাজটা পড়তে পারে না।
না আরো আসতে কেন, আরো জোরে কন।
না আরো আসতে কেন এখন
আমার ভাই, এই মাহফিলগুলা হলো জান্নাতের বাগান।
আমার ভাই, মাহফিলগুলো হলো জান্নাতের বাগান।
এই মাহফিলে আসলে গুনাহ মাফ হয়, এই মাহফিলে আসলে আল্লাহ খুশি হয়, এই মাহফিলে আসলে আমার আল্লাহ আমাদেরকে জান্নাত দান করেন।
মাহফিলে আসলে গুনাহ মাফ হয়, মাহফিলে আসলে আল্লাহ খুশি হয়, এই মাহফিলে আসলে আমার আল্লাহ আমাদেরকে জান্নাত দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের কথার দ্বারা, কোরআনের কথা শোনার মাধ্যমে এমনও প্রমাণ আছে যে ডাকাত আল্লাহর উলি হয়ে গেছে।
কোরআনের কথার দ্বারা, কোরআনের কথা শোনার মাধ্যমে এমনও প্রমাণ আছে যে ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এক পকেট মাইর আল্লাহর এক অলি বুজুর্গর ফকট হাত দিছে।
এক পকেট মাইর আল্লাহর এক ওলি বুজুর্গর পকেট হাত দিছে।
অনেক সময় রাস্তাঘাটে এমন বালা মানুষ আছে না, ফকট হাত দে,
সময় রাস্তাঘাটে ভালো মানুষ আছে না, পকেট হাত দে,
যেমন হাত দিছে দৌড়াইছে, এখন চিল্লি আরম্ভ করছে।
ওরা হাত দিছে, ধরে লাইছে, সিল্লি আরম্ভ করছে।
যখন জিজ্ঞাসা করলো কেউ আমার ফকট হাত দিছে কি লিগা, হুজুর বেয়াদবি মাফ করবেন, যে আপনাদের ফকটই তো আমাদের রিজিক।
তখন জিজ্ঞাসা করলো, কেউ পকেট হাত দিছে, মাফ করবেন, আমাদের রিজিক।
ই আল্লাহ, নাউজুবিল্লাহ কইতেন না,
নাউজুবিল্লাহ কইতেন না,
ফকট বলে রিজিক।
পকেট বলে রিজিক।
হুজুর তো আল্লাহওয়ালা মানুষ, দরবেশ মানুষ।
তো আল্লাহওয়ালা মানুষ, দরবেশ মানুষ,
হুজুর কো রিজিক আকাশ তুই গোস আমার ফকট, আ আল্লাহর কোরআন শোনায় দেই।
আমার আল্লাহ
সুবহানাল্লাহ কয়। একটা আয়াত মাত্র শোনায় দিছে, বলবো
একটা আয়াত মাত্র শোনাই দিছে, বলবো।
ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন।
আল্লাহ কো রিজিক আকাশ, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত।
রিজিক আকাশ, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত।
আল্লাহ ওয়াদা দিছিনি, এই আয়াত মাত্র শোনাই দিছে, একটা আয়াত কি আসর পড়ছে।
আল্লাহ ওয়াদা দিছিনি। এই আয়াত মাত্র শোনাই দিছে, একটা আয়াত কি আসর পড়ছে।
আল্লাহর ওলি তার বাড়িতে চলে গেছে, আর এই ফকেট মার সে চলে গেল খানা কাবা।
আল্লাহর ওলি তার বাড়িতে চলে গেছে, এই ফকিট মার সে চলে গেল খানা কাবা।
তিন বছর পরে খানা কাবার মধ্যে আল্লাহর ওলির সাথে তার সাক্ষাৎ।
তিন বছর পরে খানা কাবার মধ্যে আল্লাহর ওলির সাথে তার সাক্ষাৎ।
সুবহানাল্লাহ বলে
সুবহানাল্লাহ।
গিয়া তার ফা ভরে গেছে।
গিয়া তার পা ভরে গেছে।
হুজুর, আমি আপনাকে একটা কথা বলতে চাই হুজুর, আপনি আমাকে চিনবেন না গো। আমি রিজিকের জন্য আপনার পকেটে হাত দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আর আপনি আমার আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনায়া দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আপনার আল্লাহর কোরআনের তেলাওয়াত আপনি শোনায়া দিয়েছিলেন, কি আসর পড়েছে আমার অন্তরে, আমার ভিতরে। হুজুর গো, আমি আর চুরি বাটপারি করি না, আমি আর ডাকাতি করি না, আমি আর চিন্তাই করি না। আপনার একটা কোরআন তেলাওয়াতের আয়াত আমি শুনে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে খানা কাবা পর্যন্ত পৌঁছায়া দিছে। দেখেন কোরআন শরীফে
দেখেন কোরআন শরীফে
কত পাওয়ার।
কত পাওয়ার,
সুবহানাল্লাহ কোন না, কোরআন শরীফের পাওয়ার আসেনি?
পাওয়ার আসেনি।
আর কোরআন শরীফ
আর কোরআন শরীফ
এত মজা, এটা যতই পড়ি ততই মজা লাগে।
এত মজা, ততই মজা লাগে।
ঠিক নি কথাটা?
ঠিক কথাটা?
এমন কেউ আছে যে কইছে যে এটা আর বাদ দিলাও, এটা ভাল লাগে না।
কেউ আছে যে কইছে এটা এটা ভাল লাগে না,
সুন্নত নামাজও পড়ি, নফল নামাজও পড়ি, ফরজ নামাজে পড়ি, আওয়াবিন নামাজে পড়ি, এশাক নামাজে পড়ি, সব নামাজে আলহামদু সূরা পড়ি, কিন্তু কেউ কইছে না যে এটা আর মজা লাগে না।
সুন্নত নামাজ, নফল নামাজ, ফরজ নামাজ, আওয়াবিন নামাজ, এশাক নামাজ, সব নামাজ আলহামদু সূরা পড়ি, কেউ কইছে না যে এটা আর মজা লাগে না।
ঠিক না বেঠিক?
ঠিক না বেটি?
ইমাম সাহেব যখন কোরআন শরীফ নামাজ পড়ে মজা লাগেনি?
ইমাম সাহেব যখন মজা লাগেনি, আর এখন ব্রাহ্মণবাড়িয়া যান আর একটু মজা লাগে, বাইতুল মোকাররমে যান আরো মজা লাগে, খানায় কাবা বাইতুল্লাহ যান মক্কা মদিনা, যখন শাইখ আসুদাইসি যখন কোরআন শরীফ নামাজের মধ্যে পড়ে বোঝা যা কোরআন নাজিল হইতাছে।
আর যখন ব্রাহ্মণবাড়িয়া যান আর একটু মজা লাগে, বাইতুল মোকাররমে যান আরো মজা লাগে, খানায় কাবা বাইতুল্লাহ যান মক্কা মদিনা, যখন শায়েখ আসুদাইসি যখন কোরআন শরীফ নামাজের মধ্যে পড়ে যেমন বোঝা যা মাত্র কোরআন নাজিল হইতাছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যত পড়ি ততই মজা লাগে, মজা লাগে। এই কোরআনের তেলাওয়াত শুনেই উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আল্লাহ হেদায়েত দিয়ে দিছে।
তেলাওয়াত শুনে আল্লাহ হেদায়েত দিয়ে দিছে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
যে উমর গেছিন আমার নবীর কল্যাণ বার লাগিয়া, সে যে উমর ছিল ইসলাম গ্রহণের পূর্বে নবীর দুশ্মন, যেই উমর নঙ্গা তরবারি লইয়া রওনা হয়ে গেছিল যে মুহাম্মদকে আজকে শেষ করে ফেলবো, সেই উমর ওই কোরআন তেলাওয়াত শুনে নবীর কাছে মাথা দিয়া কলিমা পয়রা মুসলমান হয়ে গেছে।
যে উমর গেছিন নবীর কল্যাণ বার লাগিয়া, সে যে ইসলাম গ্রহণের পূর্বে নবীর দুশ্মন, যেই উমর হয়ে গেছিল যে মুহাম্মদকে আজকে শেষ করে ফেলবো, সেই উমর ওই কোরআন তেলাওয়াত শুনে নবীর কাছে মাথা দিয়া কলিমা পড়া মুসলমান হয়ে গেছে।
জোরে এখন না।
এখন না
ইসলাম গ্রহণের পূর্বে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি মুসলমান হই নাই। ইসলাম গ্রহণের পূর্বে আমি যখন খানা কাবার মধ্যে দাঁড়ায় ছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছিল। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা বিকাউলি কাহিন, আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেছিল। আল হাক্কাতু মাল হাক্কা ওয়ামা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত-তাগিয়া। নবীজি কোরআন তেলাওয়াত করতেছে নামাজের মধ্যে।
নামাজের মধ্যে কোরআন শরীফের একটা আয়াত,
কোরআন শরীফের যে এই এক একটা আয়াত, আল হাক্কা মাল হাক্কা ওয়ামা আদরাকা মাল হাক্কা, একটা আয়াতের সাথে আর একটা মিল।
একটা তার দেখেন,
এবার দেখেন আল কারিআতু মাল কারিআ ওয়ামা আদরাকা মাল কারিআ। এবার ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইজা তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা ওয়াল লাইলি ইজা ইয়াগশাহা।
কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা।
প্রত্যেকটা আয়াতের মধ্যে সাজা, বালাগাত, ফাসাহাত।
বালাগাত ফাসাহা।
উনি তো ইসলাম গ্রহণ না করলো, আরবি বুঝতো।
ইসলাম গ্রহণ না করল আরবি বুঝতো।
তখন উমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলো যে মুহাম্মদ যে কোরআন শরীফ পড়ে, এটা কি মুহাম্মদ মনে কোনো কবি টবি হইব?
রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলো যে মুহাম্মদ কোরআন শরীফ পড়ে এটা কি মুহাম্মদ কবি হইব?
মা সুবহানাল্লাহ কইতেন না,
সুবহানাল্লাহ কইতেন না,
এটা মনে মনে কইতেছে।
মনে মনে কইতেছে
আল্লাহর নবী কোন নামাজের মধ্যে পড়তেছে, ওয়ামা
নামাজের মধ্যে পড়তে।
বিকাউলি শাইর। হে উমর, আমি কোরআন শরীফ যে পড়ি, এই কোরআন শরীফ কিন্তু কোনো কবির কবিতা না। সুবহানাল্লাহ বল। কলিলাম মা তুমিনুন, বরং অল্প সংখ্যক লোক হই ঈমান আনে। উমর রাদিয়াল্লাহু আনহু তিনি মনে মনে ভাবল, তিনি মনে মনে ভাবলেন যে আমি তো মনে মনে ভাবছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলো কিভাবে আমি যে কবি কইছি।
মনে মনে ভাবলে যে আমি তো মনে মনে ভাবছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলো কিভাবে আমি যে কবি কইছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
তাহলে মনের কথা যে কইতারে তাকে আমরা বলি গণক, কাহেন।
তাহলে মনের কথা যে কইতারে তাকে আমরা বলি কাহেন।
এমনি আল্লাহর নবী তেলাওয়াত করতেছে, ওয়ামা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
আল্লাহর নবী তেলাওয়াত করতেছে।
ওমর, এই কোরআন শরীফ কোনো গণকের কথা না, কলিলাম মা তাযাক্কারুন, বরং তোমাদের মধ্যে অল্প সংখ্যক লোক হই নসিহত গ্রহণ করে।
ওমর, গণকের কথা না, কালিলাম মা তাযাক্কারুন, বরং তোমাদের মধ্যে অল্প সংখ্যক লোক হই নসিহত গ্রহণ করে।
উমর তো আশ্চর্য হয়ে গেল, তো কোরআন কার বাণী?
তো আশ্চর্য হয়ে গেল, কোরআন কার বাণী?
নবী যে নামাজে পড়তেছে, তানজিলুম মির রাব্বিল আলামিন।
নবীজি নামাজ
কোরআন হলো তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন।
রব্বুল আলামিন, রব্বুল আলামিন কোরআন যালিকাল কিতাব লা রাইবা ফীহি আই লা শাক্কা ফীহি, আল্লাহর পক্ষ থেকে নাযিল কিতাব, যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো শুবা।
যালিকাল কিতাব লা রাইবা ফি আই লা শাক্কা ফিহি, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো শুবা। নজর এখন আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপরে যখন এই আয়াত নাজিল হলো, নবুয়ত পাওয়ার আগে আল্লাহ নবী প্রকাশ্যে কালিমার দাওয়াত দেন নাই, কারণ ইসলামের শক্তি ছিল না, মুসলমানের সংখ্যা কম ছিল।
নজরে হয় আলামিনের উপর আয়াত নাযিল হলো। নবুয়ত পাওয়ার আগে আল্লাহর নবী প্রকাশ্যে কালেমার দাওয়াত দেন নাই, ইসলামের শক্তি ছিল না, মুসলমানের সংখ্যা কম ছিল।
আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবীকে যখন আয়াতের মাধ্যমে আদেশ করা হলো, ফাসদা লিমা তুমার, নবী গো আমি আল্লাহর পক্ষ থেকে আপনি যে কোরআন, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাজিল করেছি, আর গোপনে নয়, আপনি প্রকাশ্যে কালিমার দাওয়াত দেন।
আল্লাহর পক্ষ থেকে নবীকে যখন আয়াতের মাধ্যমে আদেশ করা হলো, ফাসদা লিমা আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহ আপনার উপর কোরআন নাযিল করেছি, আর গোপনে নয়, আপনি প্রকাশ্যে কালিমার দাওয়াত দেন।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
ওয়াআযির আশীরাতাকাল আকরাবিন।
নবী গো, আপনি আপনার নিকটাত্মীয় লোকদেরকে কলিমার দাওয়াত দেন।
আপনি আপনার কালিমার দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। নবী গো, আপনি আপনার নিকটাত্মীয় লোকদেরকে জাহান্নামের ভীতি প্রদর্শন করুন।
আপনি আপনার নিকটাত্মীয়দেরকে জাহান্নামের দিকে প্রদর্শন করুন।
এই আয়াত যখন নাযিল হলো, আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর পক্ষ থেকে আদিষ্ঠিত হইয়া বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাফা পাহাড়ে দাঁড়াইয়া ইয়া কুরাইশ বলে আহ্বান করলো।
বিশ্ব নবী আলামিন আল্লাহর হইয়া বিশ্ব নবী সাফা পাহাড়ে দাঁড়াইয়া ইয়া কুরাইশ বলে আহ্বান করলো।
সুবহানাল্লাহ বলে। ইয়া কুরাইশ এই শব্দটা যখন তাদেরকে বলা হইতো, এই শব্দভাবে এইভাবে ডাকলে তারা বুঝতো আজকা জরুরি পরামর্শ বা আলোচনা কথা আছে।
ইয়া কুরাইশ এই শব্দটা তাদেরকে বলা হতো, এই শব্দ ভাবে এইভাবে ডাকলে তারা পরামর্শ বা আলোচনা কথা আছে।
সুবহানাল্লাহ বলে। কুরাইশরা সমবেত হইল, যার মধ্যে আবু লাহাবও ছিল।
কুরাইশরা সমবেত হইল, যার মধ্যে আবু লাহাবও ছিল।
এটা ছিল, কে ছিল বলেন?
এরা ছিল, কে ছিল বলে?
আবু লাহাবও ছিল। এই আবু লাহাব, তারা সবাই জমা হয়ে গেল।
আবু লাহাবও ছিল। এই আবু লাহাব, তারা সবাই জমা হয়ে গেল।
এই অবস্থাতে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন পাহাড় উপরে, আচ্ছা পাহাড় উপরে থাকলে ডান বাম সম্মুখ পিছুক সবই তো দেখব, যেরকম ঠিক নেই?
এই অবস্থাতে আল্লাহর নবী রহমাতুল আলামিন পাহাড় উপরে, আচ্ছা পাহাড় উপরে থাকলে ডান বাম সবই তো দেখব, যখন ঠিক নেই।
আল্লাহ রাসূল বলে, ও কুরাইশরা, আমি এখন পাহাড় উপরে, আমি ডান দেখি বাম দেখি সম্মুখ পিছ দেখি পেছন দেখি, আমি যদি তোমাদেরকে একটা বিষয় তোমাদেরকে বলি, তোমরা কি বিশ্বাস করবা?
আল্লাহ রাসূল বলে, ও কুরাইশরা, আমি এখন পাহাড় উপরে, আমি ডান দেখি বাম দেখি সম্মুখ দেখি পেছন দেখি, তোমাদেরকে একটা বিষয় তোমাদেরকে বলি, বিশ্বাস করবা?
তখন আবু লাহাব সহ সমস্বরে তারা বলল, মুহাম্মদ, চল্লিশটা বছর তুমি আমাদের সঙ্গে কাটাইছো, একদিনও মিথ্যা কথা বলছো না, আমানতের খেয়ানত করছো না, কারো মনে কষ্ট দিছো না, তোমাকে বলা হবে আল আমিন।
আবু লাহাব সহ সমস্বরে তারা বলল, মুহাম্মদ, চল্লিশটা বছর তুমি আমাদের সঙ্গে কাটাইছো, একদিনও মিথ্যা কথা বলছো না, আমার করছো না, কারো মন করছো না, বলা হবে আল আমিন।
আল আমিন অর্থ কি?
আল আমিন অর্থ কি?
বিশ্বাসী। আপনি মিথ্যা কথা বলেন নাই, সুতরাং মুহাম্মদ যা বলবা সত্যই বলবা।
বিশ্বাসী। আপনি মিথ্যা কথা বলেন নাই, যা বলবা সত্য বলবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো নবীজি বলল, চাচা, তাহলে চির সত্যি কথা হলো আমি আল্লাহর পক্ষ থেকে পয়গাম্বর, আমাকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে।
চাচা, আমি আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর, আমাকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে।
লিন্নাসি কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা।
লিন্নাসি কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা।
আমি আল্লাহর পক্ষ থেকে রসুল, আমি চির সত্য কথা বলি।
আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমি সত্য কথা বলি।
যদি চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও আর চিরস্থায়ী মুক্তি পেতে চাও, তাহলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও আর চিরস্থায়ী মুক্তি পেতে চাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু আগে আবু লাহাব কইছিল নবী আলামিন, জন নবীজি কলিমার দাওয়াত দিছে, আবু লাহাব দাঁড়ায় গেছে, দাঁড়ায় ক তাব্বান লাক আলি হাজা জামাতানা, ও মোহাম্মদ তুমি ধ্বংস হোক, সা ইরাল ইয়াউম, সারাদিন ধ্বংস হোক, তুমি কি এই জন্যে আমরা ডাকছ?
একটু আগে আবু লাহাব নবী আলামিন কালিমার দাওয়াত দিছে, আবু লাহাব দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয়, তাব্বান আলি হাযা জামাতানা, ও মুহাম্মদ, তুমি ধ্বংস সাইরাল ইয়াউম, সারাদিন ধ্বংস হোক, এই জন্য আমরা ডাকছ।
না, নাউজুবিল্লাহ আসতে কয়েন, আটো জোরে কন।
আসতে কয় আটো জোরে কন।
নবীদের ধ্বংস হবার কথা বলছে।
নবীদের ধ্বংস হবার কথা বলছে।
আল্লাহ শুনছিনি?
আল্লাহ শুনছিনি, আল্লাহ শুনছিনি, আল্লাহ কোন নবী গো, আমি সব কিছু সহ্য করতে পারি, আপনারে কেউ কষ্ট দিবে, আপনারে কেউ মন্দ বলবে, আপনি সহ্য আল্লাহ সহ্য করতে পারি না।
আল্লাহ শুনছিনি? আল্লাহ কোন নবী গো, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আপনারে কেউ কষ্ট দিবে, আপনারে কেউ মন্দ বলবে, আপনি সহ্য করলেও আমি আল্লাহ সহ্য করতে পারি না। ঠিক না বেঠিক বলেন?
না বেঠিক বলেন।
এমনি আল্লাহ পাক আয়াত নাযিল করছে, সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু।
এমনি আল্লাহ পাক আয়াত নাযিল করছে।
এই সূরার মধ্যে আল্লাহ পাক এই কথা ঘোষণা করছে, নবী গো, আবু লাহাব আপনার ধ্বংসের কথা বলে আপনি ধ্বংস হবেন না, আমি আল্লাহ আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী, আবু লাহাবের মাল সম্পদ, আবু লাহাবের দুনিয়া, ইয়াদা, ইয়াদুন মানে এক হাত, ইয়াদা মানে দুই হাত।
সূরার মধ্যে আল্লাহ পাক করছে, আবু লাহাব আপনার ধ্বংসের কথা বলে আপনি ধ্বংস হবেন না, আমি আল্লাহ আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী, আবু লাহাবের আবু লাহাবের দুনিয়া, ইয়াদা এদুন মানে এক হাত, ইয়াদা মানে দুই হাত, এখানে দুই হাত দ্বারা কি উদ্দেশ্য?
এখানে দুই হাত দ্বারা কি উদ্দেশ্য? কেউ কেউ বলছেন দুই হাত দ্বারা দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ।
কেউ কেউ বলছেন দুই হাত দ্বারা দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ।
সুবহানাল্লাহ বলেন। আবু লাহাব যেমন নষ্ট আসিন, এর বউ আসিন নষ্টর ঘর নষ্ট, ঠিক না বেটি?
সুবহানাল্লাহ বলেন। আবু লাহাব যখন নষ্ট আছে, এর বউ আছে নষ্ট, নষ্ট, ঠিক না বেটি?
আবু লাহাব যেমন নষ্ট, বড় কি নষ্ট।
আবু লাহাব যখন নষ্ট, বড় কি নষ্ট।
বউর নাম উম্মে জামিলা।
ওর নাম উম্মে জামিলা।
কিতা উম্মে জামিলা ক, আমি সর্দারের মেয়ে, আমার জামাইও সর্দার, তো সাহস তো কম না মোহাম্মদের, আমাদের বিরুদ্ধে কোরআন শরীফে আয়াত নাযিল হয়েছে, আজকে মোহাম্মদের বারোটা বাজাবো।
কিতা উম্মে জামিলা ক, আমি সর্দারের মেয়ে, আমার জামাই সর্দার, সাহস কম না মোহাম্মদের, আমাদের বিরুদ্ধে আয়াত নাযিল হয়েছে, মোহাম্মদের বারোটা বাজাবো।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ কন।
কোমর গামছা বাইন্দা হাতে ফাতরলে রওনা হয়ে গেছে।
কোমর গামছা বাইন্দা রওনা হয়ে গেছে।
আর আমার নবী খানা কাবার প্রান্তরে বসে কোরআন শরীফ পড়তেছে।
আর আমার নবী খানা কাবার প্রান্তরে বসে কোরআন শরীফ পড়তেছে।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে কন।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها। এমনি উম্মে জামিলা গিয়া বলে, আবু বকর আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মনে মনে বলে, আমি দেখি আল্লাহর নবী রহমাতুল আলামিন কোরআন শরীফ পড়ে, আমি কানেও শুনি, তাহলে মুহাম্মদ আবু লাহাবের বউ উম্মে জামিলা কেন দেখে না? আর দেখানো যখন কয়া অত লাভ লাভ। এবার উম্মে জামিলা হুমকে দে, আজকে মোহাম্মদ রে পাইলাম না, যদি পাইতাম বারোটা বাজাইলাম।
সুরের মার বড় গলা, সুরের মার।
সুরের মার সুরের মার।
উম্মে জামিলা যখন হুমকি দিয়ে চলে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী গো, ওগো বিশ্ব নবী, ওগো রহমাতুল আলামিন, আমি দেখি আপনি আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করেন, আমি কানেও শুনি। ওগো নবীজি, উম্মে জামিলা কেন দেখলো না, এর কারণটা কি?
কারণটা কি?
আল্লাহর পয়গম্বর বলেন, হে আবু বকর, তুমি কি আল্লাহর কোরআন তেলাওয়াত বাদ দিলাই শুনি? আল্লাহ আমাকে আগে জানায় দিয়েছে, ওয়াইজা ক্রাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আবু বকর, আমি যখন আল্লাহর কোরআন শরীফের তেলাওয়াত করি, আর বেঈমান কাফেররা যখন আমি বিশ্ব নবীকে আঘাত করার জন্য আসে, মহান আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আমার এবং কাফের মাঝে একটা ফারিশন নাজিল করে হিজাব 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 হিজাব। সুবহানাল্লাহ কর না। নবীজি বলে, আবু বকর, জানো এই ফারিশনটা কি, হিজাবটা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। ওগো নবীজি, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। নবীজি বলেন, আবু বকর, আমি যখন কোরআন শরীফ পড়ি, দিনের কাজ করি, আর আবু লাহাবের বউ বেঈমান কাফেরা যখন আমাকে আঘাত করতে আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতার মাধ্যমে আমাকে সাহায্য করে।
আমাকে সাহায্য করে।
সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ পাক বলছে, নবী গো বাল্লিক, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিক মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও নবী, আপনি তাবলীগ করেন, দ্বীনের দাওয়াতের কাজ করেন, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
দাওয়াতের কাজ করেন, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
আটো জোরে এখন।
আর হুজুর এখন
তাহলে এই কোরআন জালিকাল কিতাব লা রাইবা, কোরআনের দুশ্মন তারা নিপাত যাবে, নিপাত গিয়েছে।
তাহলে এই কোরআন যালিকাল কিতাবু লা রাইবা, কোরআনের দুশমন তারা নিপাত যাবে, নিপাত গিয়েছে।
আবু লাহাব এবং উতবা সাইবারা, আবু জেহেলরা, বেঈমান কাফেরদের গংরা বলতো, আল্লাহর নবী রহমাতুল আলামিনের সন্তান আবুল কাসেম, আবু তাহের, নবীজির তিনজন সন্তান ছিল।
আবু লাহাব, আবু জেহেল, কাফেরদের গঙ্গা আল্লাহ রহমাতুল আলামিনের সন্তান আবু আবু তাহের, নবীজির সন্তান ছিল।
সবাই যখন বালের ঘর আগেই মারা মারা গিয়েছে, তখন তারা হ্যাঁ হ্যাঁ কি দেখো, ও মুহাম্মদের নাম নেওয়ার মতন আর কেউ বাকি থাকবে?
সবাই যখন বালেক মারা মারা গিয়েছে, তখন তারা কয়, হ্যাঁ হ্যাঁ কি দেখো, মুহাম্মদের নাম আর বাকি থাকবে?
আল্লাহ নবী গো, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানি আকাহুল আবতার।
আল্লাহ আতাইনা
এদের কথা আপনি কষ্ট হয় না, আমি আল্লাহ আপনার নামকে কলিমার মধ্যে রেখে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ।
এদের কথা আপনি আমি আল্লাহ আপনার নামকে কলিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি আল্লাহ আপনার নাম নামাজের মধ্যে দিয়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমি আল্লাহ আপনার নাম নামাজের মধ্যে দিয়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওগো নবীজি, আমি আল্লাহ আপনার নাম আযানের মধ্যে দিয়েছি, যাহা তক হে রুবুবিয়ত খুদা কি, ওহা তক হে নবুয়ত মুস্তাফা কি।
আমি আল্লাহ আপনার নাম আযানের মধ্যে দিয়েছি, যাহা তোকে রুবুবিয়ত ওহা তোকে নবুয়ত
যতদূর পর্যন্ত আমি আল্লাহর একাত্মবাদ, ততদূর পর্যন্ত আপনার রিসালাতের নবুয়ত।
আল্লাহ একাত্মবাদ
সুবহানাল্লাহ বলে।
আর জোরে খান।
জোরে খান।
স্পষ্ট ভাষা বলতে চাই, আপনারা জেনে থাকবেন, হুজুর তো চলে আসছে মনে হয়, আমার সময় কম, লম্বা সময় পাবো না, আমি আর দুইটা কথা বলে আমি বিদায় নিব।
স্পষ্ট ভাষা বলতে চাই, আপনারা জেনে থাকবেন, আমার সময় আমার সময় পাবো না, আমি আর দুইটা কথা বলে আমি বিদায় নিব।
আমি কোনো বক্তাকে বয়া রাখে আমি কোনো ওয়াজ করি না, এটা আমার আদত না।
না, এটা আমার আদত না।
দুইটা কথার মধ্যে এক নম্বর কথা হলো, আমরা গত পনেরো তারিখে ঢাকা সরদিতে একটা সমাবেশ করছি, করছি কিনা?
এক নম্বর কথা হলো, আমরা পনেরো তারিখে ঢাকা শহরে একটা সমাবেশ করছে কিনা?
আরে করছি কিনা?
আরে করছে কিনা?
এই সমাবেশের মূল কথা হলো যে এই দুনিয়া, এই আসমান, এই জমিন বানাইছে যিনি, তিনি কে?
এই সমাবেশের মূল কথা হলো, এই দুনিয়া, এই আসমান, এই জমিন বানাইছে যিনি, তিনি কে?
তিনি কে?
তিনি কে?
এবং যার উসিলা বানাইছে তিনি, হ্যাঁ বলেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এবং যার উসিলা বানাইছে তিনি, বলেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমার নবীজি বলছে নানা খাতামুন নবী, আমি শেষ নবী, লা নবিয়া বাদি, আমার পরে কোনো নবী হয়ে দুনিয়াতে আসবে না, আমার নবী শেষ নবী।
নবীজি বলছেন, আনা খাতামুন, আমি শেষ লা নবিয়া বাদ, আমার পরে দুনিয়াতে আসবে আমার নবী শেষ নবী।
বলেন আমার নবী, আমার নবী, আমার নবী শেষ নবী, আমার নবী শেষ নবী।
বলেন আমার নবী, আমার নবী, আমার নবী শেষ নবী, আমার নবী শেষ নবী।
মাসআলা ফতোয়া, আমার নবীকে যদি শেষ নবী না মান না মানলে যেরকম কাফের, আমার নবীকে শ্রেষ্ঠ না মানলেও কাফের।
মাসআলা, আমার নবী শেষ নবী না মানলে আমার নবীকে শেষ না মানলেও কাফের।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
স্পষ্ট কথা হলো, এই বাংলাদেশে হিন্দু থাকবে, আমাদের আপত্তি নাই, বুদ্ধ থাকবে, আপত্তি নাই, এই বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোক থাকবে, আমাদের কোনো আপত্তি নাই, কাদিয়ানেরও থাকবে, কিন্তু এরা মুসলমান পরিচয় থাকবে না, থাকতে হবে কাফের পরিচয়।
এই বাংলাদেশে হিন্দু থাকবে, আমাদের থাকবে, আপত্তি নাই। বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোক থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। থাকবে, মুসলমান পরিচয় থাকবে না, থাকতে হবে কাফের পরিচয়।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
সুতরাং যদি কানিয়া কাদিয়ানীদেরকে রাষ্ট্রভাবে কাফের ঘোষণা না করা হয়, তাহলে উলামা একরাম যদি আবারও আমাদেরকে ডাক দেয়, মাথায় কাফনের কাপড় বেঁধে নবীর রাসূলতের ইজ্জত রক্ষা করার জন্য রাজি আছেন কে?
সুতরাং কাফেরদেরকে রাষ্ট্রভাবে কাফের ঘোষণা না করা হয়, উলামা আবারও আমাদেরকে ডাকবে, মাথায় কাফনের ইজ্জত রক্ষা করার জন্য হাত তুলে আল্লাহকে দেখা।
হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল,
আল্লাহ
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক।
দুই নম্বর কথা, বাউল আবুল সরকার, নাম শুনছেন?
দুই নম্বর কথা, বাউল আবুল সরকার, নাম শুনছেন?
আরো জোরে এখন।
আরো জোরে এখন।
এই আবুল তাবুল, এর নাম বাউল আবুল সরকার।
এই আবুল তাবুল, নাম বাউল আবুল সরকার।
এতদিন আমরা কিছু বলছি না, আগে অনেক কিছু বলছে, কিন্তু ইদানিং গত কয়েকদিন আগে সতেরোই নভেম্বর মানিকগঞ্জের এক অনুষ্ঠানে এই বাউল আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে, আমাদের রবকে নিয়ে, আমাদের মালিককে নিয়ে এমন বিশ্রী কথা বলেছে যেই কথাগুলো আমার জবান দ্বারা বলাও জায়েজ না।
এতদিন আমরা কিছু বলছি না, আগে অনেক কিছু বলছে, কিন্তু ইদানিং গত কয়েকদিন আগে সতেরোই নভেম্বর মানিকগঞ্জের এক অনুষ্ঠানে এই বাউল আবুল সরকার আল্লাহ আমাদের রব মালিককে নিয়ে এমন বিশ্রী কথা বলেছে যে কথাগুলো আমার জবান বলাও যায় না, ঠিক না বেঠে?
ঠিক না বেঠিক? সুতরাং এই কথা মনে রাখতে হবে, আবুল বাউল যেই হোক না কেন, এই বাংলাদেশটা মুসলমানদের দেশ, ঠিক না বেঠিক বলেন?
সুতরাং এই কথা মনে রাখতে হবে, বাংলাদেশটা মুসলমানদের দেশ, ঠিক না বেঠিক বলে?
এই বাংলাদেশ হলো আলেম উলামার দেশ, শাহজালাল দেশ, শাহপরানের দেশ।
বাংলাদেশ আলেম উলামার দেশ, শাহজালাল দেশ, শাহপরানের দেশ।
এই বাউ বাউল আবুল সরকারকে গ্রেফতার করেছে, আমরা ধন্যবাদ জানাই।
এই আবুল সরকারকে গ্রেফতার করেছে, ধন্যবাদ জানাই।
এখন আমাদের প্রাণের দাবি হলো, এই বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে যে মন্তব্য করেছে, তার ফাঁসি না হওয়া পর্যন্ত, তার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা উলামা একরাম হেফাজত ইসলাম মাঠ ছাড়বো না, ঠিক না বেঠিক বলে?
এখন আমাদের প্রাণের দাবি হলো এই আবুল আল্লাহকে তার ফাঁসি না হওয়া পর্যন্ত, তার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা আর ছাড়বো না, ঠিক
সুতরাং সুতরাং শুধু বাউল আবুল সরকার নয়, এদিকে শিক্ষা নিতে হবে যে কোনো নাস্তিক মুরতাদ আমার আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। ঠিক না বেঠিক বলেন? সুতরাং নবীর জন্য আমরা মরতে রাজি, নবীর জন্য রাজিকে হাত তুলে আল্লাহকে দেখান।
নবীর জন্য আমরা মরতে রাজি, হাত তুলে আল্লাহকে দেখা।
কারণ হাসরের ময়দানে আদম সফিউল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ঈসা রুহুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, মুসা কালিমুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি, ইউসুফ সিদ্দিকুল্লাহ ইয়া নফসি ইয়া নফসি। আমার আপনার নবী হাবিবুনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে উম্মতি উম্মতি।
উম্মতি।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
ও ভাই, আমি মনে করছিলাম আমার বয়ান বোঝে এক দুই ঘন্টা চলবে, কিন্তু এখানে প্রসঙ্গগত যে বিষয়ে আমি তেলাওয়াত করছিলাম এই বিষয়ে যেতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত।
ও ভাই, আমি মনে করছিলাম আমার বয়ান এক দুই ঘন্টা চলবে, কিন্তু এখানে প্রসঙ্গত যে বিষয়ে আমি তেলাওয়াত করছিলাম বিষয়টা পাই নাই। আন্তরিক যে কথাগুলো বলছি আল্লাহ পাক আমার তৌফিক দান।
যে কথাগুলো বলছি আল্লাহ পাক আমার করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা।